বিসমিল্লাহির রহমানির রহিম। ছাব্বিশ তারিখে অনুষ্ঠিত পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশনের একশো পার্সেন্ট কমানোর নিশ্চয়তা। পদের নাম হচ্ছে সহকারী হিসাবরক্ষক কর্মকর্তা। প্রশ্ন কাঠামো প্রশ্ন কাঠামোতে বলা হয়েছে বাংলাতে থাকবে দশ, গণিতে থাকবে দশ, ইংরেজিতে থাকবে হচ্ছে দশ, সাধারণ জ্ঞানে থাকবে হচ্ছে দশ, আর বিষয়ভিত্তিক চল্লিশ, মোট হচ্ছে আশি মার্ক। এই আশি মার্কের মধ্যে যদি আপনি চল্লিশ মার্ক পান, গড়ে চল্লিশ মার্ক পান, তাহলে আপনি কিন্তু ভাইভার জন্য ডাক পাবেন। আর কথা হলো যে এই পরীক্ষাতে আপনি ক্যালকুলেটর নিয়ে যেতে পারবেন কি পারবেন না, যেহেতু আপনার অ্যাডমিট কার্ডের উপর লেখা আছে যে সাধারণ ক্যালকুলেটর, সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যতীত যদি আপনি যদি সাধারণ ক্যালকুলেটর নিয়ে যান তাহলে আপনাকে অ্যালাউ করা হবে। যেহেতু সাধারণ ক্যালকুলেটরের কথা বলা আছে অ্যালাউ করার জন্য, কারণ বিষয়ভিত্তিক পরীক্ষা হওয়ার কারণে আপনাকে ম্যাথ দেওয়া হবে, ওই কারণে সাধারণ ক্যালকুলেটর নিয়ে যেতে বলছে। তার মানে আপনি সাধারণ ক্যালকুলেটর, সায়েন্টিফিক ক্যালকুলেটর বাদে সাধারণ ক্যালকুলেটর কিন্তু পরীক্ষায় নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে এক নম্বর কথা। আর কথা হলো, যেহেতু বিষয়ভিত্তিকে চল্লিশ মার্ক থাকবে, অবশ্যই আপনার অ্যাকাউন্টিং বিষয়ে পূর্ণাঙ্গ ধারণা থাকতে হবে। প্রথমে আমি সাজেশন নিয়ে আলোচনা করছি। প্রথম ভিডিওতে যারা দেখেনি তারা ভিডিওতে দেখে আসবেন, আমার ডিসক্রিপশন ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেবো নি, আপনারা দেখে আসবেন। তবুও তারপরেও আমরা আলোচনা করি, সেটা হচ্ছে মানে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়। এখানে আপনার বিষয়বস্তু, আপনি এই অ্যাকাউন্টিং বা হিসাব বিজ্ঞানের যেহেতু সাবজেক্ট ভিত্তিক পরীক্ষাটা দিয়ে দিছে, আপনার বিষয়ভিত্তিক কিন্তু অ্যাকাউন্টিং বা হিসাব বিজ্ঞান রিলেটিভ যেগুলো আছে সেগুলো থেকে কিন্তু প্রশ্ন করা হবে চল্লিশ মার্কের ওপর। তো এগুলোর আপনার পূর্ণাঙ্গ ধারণা থাকতে হবে। যেমন G G A G G sorry G A A P এর পূর্ণরূপ কি? Generally accepted accounting principle. G A S B এর governmental accounting standard board. I F R S মানে international financial reporting standard. I C M A B institute of cost and management accounting accountants of Bangladesh. এ বাদেও আজকে আমি কিছুক্ষণ আগে এই যে পল্লী দারিদ্র্য বিমোচনের লক্ষ্য, পটভূমি, রূপকল্প, অভিলক্ষ্য এগুলো কিন্তু আলোচনা করছি। আবার মডেলের সাজেশন যেগুলো পরীক্ষাতে আসবে এগুলো সাজেশন নিলেও কিন্তু আলোচনা করছি। যাকে এগুলো পিডিএফগুলো দরকার অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন বা আমার হোয়াটসঅ্যাপ নম্বরে নক দেবেন, আমি আপনাদের এগুলো পিডিএফগুলো দিয়ে দেবো। এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পিডিএফ, এগুলোর থেকে আসবে একশো পার্সেন্ট আসবে। তো যেহেতু বিষয়ভিত্তিক নিয়ে আলোচনা, দশ মার্ক এদিক থাকবে আর দশ মার্ক হিসেব বিজ্ঞানের উপর থাকবে। তো আজকে আমরা এখন এই ভিডিওতে আমরা হিসেব বিজ্ঞান নিয়ে আলোচনা করব। তো আসুন হিসেব বিজ্ঞানে আলোচনা করি। প্রথমে পড়ি হিসেব বিজ্ঞানের পরিচিতি। আচ্ছা, আপনারা জানেন যে ব্যক্তি, প্রতিষ্ঠান তথা সমাজের প্রতিটি ক্ষেত্রে অর্থ সম্পর্কিত ঘটনা পরিলক্ষিত হয়। কারণ যদি বলে হিসেব বিজ্ঞানের পরিচিতি সম্পর্কে লিখতে, তো আপনার তো লিখতে হবে, কারণ বিষয়ভিত্তিক থেকে চল্লিশ মার্ক দিবে। আর তাহলে আপনি প্রথম অধ্যায় হিসাব বিজ্ঞানের পরিচিতি। ব্যক্তি, রাষ্ট্র তথা সমাজের প্রতিটি ক্ষেত্রে অর্থ সম্পর্কিত ঘটনা পরিলক্ষিত হয়। এ সকল ঘটনার সংখ্যা অগণিত ও বিচিত্রময়। নির্দিষ্ট পদ্ধতি বা কৌশল ব্যতীত এ সকল ঘটনা আর্থিক ঘটনা সামগ্রিক ফলাফল ও প্রভাব জানা কঠিন। হিসাব বিজ্ঞান হচ্ছে একটি প্রক্রিয়া যেখানে সংঘটিত আর্থিক ঘটনাসমূহ সামগ্রিক প্রভাব এবং ফলাফল নির্ণয়ের পদ্ধতি ও কৌশল আলোচনা করা হয়। এখানে সব কিছু আর সামগ্রিক ফলাফল এবং কী করা হয় পদ্ধতি নিয়ে আলোচনা করা হয়, কৌশল নিয়ে আলোচনা করা হিসাব বিজ্ঞানের ভিতরে। অভ্যন্তরীণ প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ এবং বাহ্যিক বিভিন্ন পক্ষ হিসাব তথ্য সম্পর্কে সর্বদা আগ্রহী থাকে। তাই হিসাব বিজ্ঞানের আর্থিক লেনদেন সমূহ সংরক্ষণ এবং পরিচালনার মাধ্যমে এর প্রভাব ও ফলাফল নির্ণয় করা বিভিন্ন পক্ষকে প্রতিবেদন আকারে অবহিত করা যায়। এখন আসুন যদি প্রশ্ন করা হয় হিসাব বিজ্ঞানের ধারণা কোত্থেকে পাওয়া গেছে। হিসাব বিজ্ঞান এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের যাবতীয় আর্থিক কার্যাবলী যেমন খরচ পরিশোধ, আদায়, আয় আদায়, সম্পদ ক্রয় বিক্রয়, পণ্য ক্রয় বিক্রয়, দেনাদার হতে আদায় এবং পাওনাদারকে পরিশোধ ইত্যাদি হিসাবের বইতে সুষ্ঠুভাবে লিপিবদ্ধ করা যায় এবং নির্দিষ্ট সময় শেষে আর্থিক কার্যাবলী ফলাফল জানা যায়। হিসাব বিজ্ঞান বিষয়ে ব্যবসায়িক আর্থিক লেনদেন লিপিবদ্ধকরণ, শ্রেণীবদ্ধকরণ, ব্যাখ্যাকরণ পদ্ধতি আলোচনা করা যায়। এর ফলে ব্যবসা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা পরিবর্তিত পরিবর্তন নির্ণয় করা যাবে এবং এসব সমস্যাবলী ব্যবসা প্রতিষ্ঠানের বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করে। হিসাব বিজ্ঞানের জ্ঞান ব্যবহার এবং হিসাবের বিভিন্ন বিবরণী ও প্রতিবেদন প্রস্তুত করা হয়, যার মাধ্যমে আর্থিক প্রতিষ্ঠানের অবস্থা জানা যায়। এই হিসাব বিজ্ঞানের মাধ্যমে বিভিন্ন ধরনের বিবরণী এবং আর্থিক বিবরণী এবং প্রস্তুত করা প্রতিবেদন প্রস্তুত করা যায়, যার মধ্যে প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা সম্পর্কে জানা যায়। তাই হিসাব বিজ্ঞানকে ব্যবসায়ের ভাষাও বলা হয়ে থাকে। আচ্ছা, হিসাব বিজ্ঞানের মাধ্যমে আর্থিক ঘটনাসমূহ হিসাবের নির্দিষ্ট বইতে লিপিবদ্ধ করা হয়, মানে আর্থিক যে লেনদেনগুলো আছে যে একটা নির্দিষ্ট বইতে লিপিবদ্ধ করা হয়, শ্রেণীবদ্ধ করা হয় এবং বিশ্লেষণ করে ব্যক্তি বা প্রতিষ্ঠানের সামগ্রিক ফলাফল এবং আর্থিক অবস্থা নিরূপণ করা যায়। হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য এবং প্রয়োজনীয়তা। এই যে হিসাব বিজ্ঞান আছে, এই উদ্দেশ্য কি এবং প্রয়োজনীয়তা কি, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই কারণ পাঁচ মার্কের জন্য বা দশ মার্কের জন্য দিতেই পারে যে হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য এবং প্রয়োজনীয়তা কি। যদিও এখানে ম্যাথ দিবি কঠিন কঠিন, যেহেতু বলেছে যে সাধারণ ক্যালকুলেটর নিয়ে যাওয়া যাবে, মানে সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যতীত ক্যালকুলেটর নিয়ে যাওয়া যাবে, তার মানে আপনি শিওর থাকেন এবং নিশ্চিত থাকেন আপনার জন্য ম্যাথ দেবে এবং কঠিন ম্যাথ হবে। লেনদেন সম্পর্কে সঠিকভাবে হিসাব হিসাবের বইতে লিপিবদ্ধকরণ ব্যতীত প্রতিষ্ঠানের আর্থিক ফলাফল ও আর্থিক অবস্থা সম্পর্কে সম্ভব নয়। কারণ লেনদেন যখন আপনি লিপিবদ্ধ করবেন না, লিখে রাখবেন না, ব্যবসায়ের কোনো কিছু লিখবেন না, তখন কিন্তু আপনি আর্থিক ফলাফল এবং আর্থিক অবস্থা জানতে পারবেন না। তাই হিসাব বিজ্ঞানের প্রথম উদ্দেশ্য হলো লেনদেন সম্পর্কে সুনির্দিষ্ট পদ্ধতিতে অনুসরণ করে সঠিকভাবে হিসাবের বইতে লিপিবদ্ধ করা। এটা হচ্ছে আপনি লেনদেন লিপিবদ্ধ না করলে প্রতিদিনই ব্যবসায়ের আর্থিক ফলাফল বা আর্থিক প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা সম্পর্কে জানতে পারবেন না। এই আর্থিক অবস্থা সম্পর্কে বা আর্থিক ফলাফল সম্পর্কে জানার জন্য আপনাকে হিসাব বিজ্ঞানের লেনদেনগুলো করতে হবে।
হিসাব বিজ্ঞানের অন্যতম উদ্দেশ্য হলো আর্থিক ফলাফল, আর্থিক অবস্থা নিরূপণ করা, লাভ ক্ষতির পরিমাণ নির্ণয়ের মাধ্যমে ব্যবসায়িক গতি প্রকৃতি সম্পর্কে ধারণা লাভ করা, যাবতীয় আয় ও ব্যয় সঠিকভাবে লিপিবদ্ধকরণের মাধ্যমে ব্যবসার লাভ ক্ষতি নির্ণয় করা, প্রতিষ্ঠানের সম্পদ, দায়, মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয়ের মাধ্যমে আর্থিক অবস্থার পূর্ণাঙ্গ ধারণা লাভ করা। আপনার প্রতিষ্ঠানের সম্পদ, দায় এবং মালিকানা এগুলো পরিমাণ নির্ণয় করবি। আর এগুলো যখন আপনি জানা যাবে আপনার পরিমাণ সম্পদ কতটুকু, আপনার মালিকের দায় কতটুকু এবং আপনার মালিকানা সত্ত্বের পরিমাণ কতটুকু, তখন কিন্তু আপনার ব্যবসা প্রতিষ্ঠান সম্পর্কে পূর্ণাঙ্গ একটা ধারণা পাওয়া যায়। আচ্ছা, এই হিসাব বিজ্ঞানের মাধ্যমে ব্যয় নিয়ন্ত্রণ করা যায় এবং কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করা যায়। হিসাব বিজ্ঞানের ব্যবসায়ের যাবতীয় ব্যয় সঠিকভাবে লিপিবদ্ধ করা মানে যাব ব্যয়গুলো নিয়ন্ত্রণ করা যায়। ব্যয় নিয়ন্ত্রণ করলে আপনি ব্যয় যদি লিপিবদ্ধ করবেন তখন আপনি ব্যয় নিয়ন্ত্রণও করতে পারবেন। ব্যবসা প্রতিষ্ঠানে প্রতারণা জালিয়াতি রোধে হিসাব বিজ্ঞানের কোনো বিকল্প নাই। কারণ আপনি যদি হিসাবপাতি কোনো লিপিবদ্ধ নাই করেন তখন কিন্তু আপনার ব্যবসা প্রতিষ্ঠান যখন ইচ্ছে তাই ইচ্ছে আপনার ম্যানেজার কিন্তু টাকাগুলো মারা খেতেও পারে। কিন্তু যখনই আপনি সহজে হিসাবগুলো খুঁটিনাটিভাবে হিসাবগুলো সংরক্ষণ করবেন তখন কিন্তু আর আপনার প্রতিষ্ঠানে জালিয়াতি করা বা প্রতারণা করার কোনো অপশনে থাকিচ্ছে না, কারণ আপনার হিসাবগুলো টোয়েন্টি টাইমভাবে লিপিবদ্ধ করা আছে। আর্থিক আর্থিক তথ্যাবলী সংশ্লিষ্ট পক্ষকে জানানো এবং ব্যবসায়িক বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করা। আচ্ছা, তাছাড়া হিসাবের বইতে এবং সংশ্লিষ্ট দালালি প্রতিষ্ঠানে বিভিন্ন কাজে লাগে, যেমন ব্যাংক বা ঋণ প্রদানকারী প্রতিষ্ঠান হতে ঋণ গ্রহণ, পণ্য বিক্রয় নির্ধারণ, ভবিষ্যৎ কার্যক্রম নির্ধারণ। সুন্দর সুশৃঙ্খল ও মিতব্যয়ী জীবন গঠনের জন্য হিসাব বিজ্ঞানের প্রয়োজনীয়তা অপরিসীম। মানে সুন্দর সুশৃঙ্খল এবং মিতব্যয়ী জীবন গঠনের জন্য হিসাব বিজ্ঞানের প্রয়োজন অপরিসীম। যথাযথ হিসাব না রাখলে প্রতিষ্ঠানে ভালো খারাপ দিক জানা যাবে না। ধরো আপনি কোন ব্যবসায় ক্রয় বিক্রয় করেছেন প্রতিষ্ঠানে, আপনি হিসাবই রাখলেন না, তখন আপনি জানাই পারবেন না যে আপনার ব্যবসা কোন দিকে যাচ্ছে, ভালো দিকে যাচ্ছে না খারাপের দিকে যাচ্ছে, আপনি আজ কয় টাকা লাভ হলো না ক্ষতি হলো কিছু জানবেন না যদি হিসাবপাতি ঠিকভাবে না রাখেন। এখন আসি এর হিসাব বিজ্ঞানের উৎপত্তি এবং ক্রমবিকাশ, এটা খুবই গুরুত্বপূর্ণ। সভ্যতার সূচনা হতে মানুষ বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘটনা বা হিসাব গাছের গায়ে, গুহায় বা পাথরে দিয়ে রাখ চিহ্ন দিয়ে রাখতো। একসময় মানুষ সমাজবদ্ধ হয়ে বসবাস শুরু করলো এবং কৃষিকাজ আরম্ভ করলো। ঘরে দাগ কেটে এবং রশিতে গিঁট দিয়ে ফসলের মজুদ হিসাব রাখা শিখলো। আস্তে আস্তে মানুষের সংখ্যা বৃদ্ধি পায়, সমাজ বিস্তার লাভ করে, বিনিময় প্রথা চালু হয়, মুদ্রা প্রচলন হয়, ব্যবসা বাণিজ্য শুরু করে, ক্রয় বিক্রয় খরচ, জমা খরচ ইত্যাদি পাওনা ও লেনদেনের হিসাবে বইতে লিপিবদ্ধ অঙ্কনের মাধ্যমে লেখা শুরু করা হয়। আচ্ছা, খুবই গুরুত্বপূর্ণ লাইন যেটা হচ্ছে চোদ্দোশো চুরানব্বই খ্রিস্টাব্দে এই লুকা পিসো প্যাসিওলি নামে একজন ইতালীয় গণিতবিদ সুম্মা ডি অ্যারিথমেটিক্যালি জিওমেট্রিয়া প্রপোর্শনিয়েট প্রপোর্শনালিটা নামে একটি গ্রন্থ লেখেন এবং এতে হিসেব বিজ্ঞানের মূলনীতি দুতরফা দাখিলা ব্যাখ্যা করেন। এই লুকা প্যাসিওলি চোদ্দোশো চুরানব্বই সালে ইতালীয় একজন গণিতবিদ দুতরফা দাখিলা পদ্ধতি একটা ধারণা ব্যাখ্যা করেন। এই এই ধারণার উপর ভিত্তি করে বর্তমানে হিসাব বিজ্ঞানে কি হয়, বিকশিত হয়েছে।
সময়ের পরিবর্তনের সাথে সাথে বিজ্ঞান, প্রযুক্তি এবং ব্যবসা বাণিজ্যের অগ্রগতি হয়, কারণ সব কিছুর অগ্রগতি হচ্ছে। এর ফলে হিসাব বিজ্ঞানেরও উন্নতি হয়েছে। যেমন ছোট থেকে বড় হতে থাকে তেমনি পরিধিও বৃদ্ধি পেতে থাকে। যেমন আমরা ছোটো থেকে আস্তে আস্তে বড় হয়ে গেছি এবং ব্যবসা পরিধি কিন্তু বৃদ্ধি পায়। সব কিছু আমরা যেহেতু বড় হয়ে গেছি, হিসাব বিজ্ঞান কি আস্তে আস্তে বড় হয়ে গেছে। ব্যক্তিগত ও পারিবারিক জীবনের পাশাপাশি ব্যবসায়ী, অব্যবসায়ী, সরকারি, বেসরকারি, মুনাফাভোগী ও অমুনাফাভোগী সকল ধরনের প্রতিষ্ঠানে হিসাব বিজ্ঞানের ব্যবহার পরিলক্ষিত হয়। আবার বলি, যেহেতু কী করে কয় পরীক্ষা আপনার বিষয়ভিত্তিক পরীক্ষা হবে, তো আপনাকে হিসাব বিজ্ঞান বা যেহেতু ক্যালকুলেটর নিতে হবে, হিসাব বিজ্ঞান অঙ্ক কিন্তু আপনাকে দেবে, এটা শিওর থাকেন হিসাব বিজ্ঞান অঙ্ক পাবেন। আর হিসাব তথ্যের ব্যবহারকারী, হিসাব বিজ্ঞানকে একটি তথ্য ব্যবস্থা বা ইনফরমেশন সিস্টেম নামে অভিহিত করা হয়। এই তথ্য ব্যবহারের মধ্যে অভ্যন্তরীণ এবং বাহ্যিক বিভিন্ন চাহিদা প্রয়োজনে বিবেচনা করলে লেনদেন সামগ্রীবদ্ধ বা আর্থিক বিবরণীতে প্রস্তুত করা সম্ভব। বিভিন্ন চাহিদা থাকে, অভ্যন্তরীণ মানে প্রতিষ্ঠানের ভেতরে এবং বাহ্যিক মানে প্রতিষ্ঠানের বাহিরে। প্রতিষ্ঠানের ভেতরে কে থাকে? প্রতিষ্ঠানের ভেতরে থাকে মালিক এবং ব্যবস্থাপক। কোনো শুধু মালিক এবং ব্যবস্থাপকই থাকে না, আগে থেকে কর্মচারী থাকে, আপনার ব্যবসার প্রতিষ্ঠানে থাকে, বিভিন্ন ধরনের রিলেটিভ অনেক কিছু থাকে। আপনার মার্ক বা অভ্যন্তরীণ, আপনি কারখানার ভেতরের কাজগুলো, মালিক থাকে, ব্যবস্থাপক থাকে, পরিচালক থাকে। হিসাবরক্ষক হিসাবের বই ও সংশ্লিষ্ট হিসাব তৈরি বিবরণী তৈরি করেন। ব্যবসায়ী মালিক এবং তার ব্যবস্থাপক এসব হিসাব বিবরণী থেকে ব্যবসার লাভ ক্ষতি বা আর্থিক অবস্থার পরিমাণ পরিবর্তন জানতে পারে। যদি আপনি হিসাবেই না করেন তাহলে কিন্তু এগুলো জানতে পারবেন না। ব্যবস্থাপক যদি আপনার ব্যবসায় কোনো হিসাবেই লেন না রাখে তাহলে কিন্তু এগুলো কিছুই করতে পারবে না। আর যেহেতু আপনি পল্লী দারিদ্র্য বিমোচনের হিসাবরক্ষক কর্মকর্তা পদে অ্যাপ্লাই করেছেন, তার মানে আপনাকে এগুলো প্রশ্ন কিন্তু দেওয়া হবে। আপনি কী করা লাগবে? ব্যবসায় লাভ ক্ষতি নির্ণয় করার জন্যে হিসাবপাতি করা লাগবে। আচ্ছা, বাহ্যিক ব্যবহারকারী, যারা বাহ্যিক প্রতিষ্ঠানের বাইরে, প্রতিষ্ঠানের ব্যবহার কে থাকে? ঋণ প্রদানকারী থাকে, যার থেকে আমি ঋণ নিচ্ছি। সরকার থাকে, কে থাকে? সরকার থাকে, পাওনাদার থাকে, আরও কে থাকে? আরও থাকে হচ্ছে হিসাব নিরীক্ষক থাকে, তারপরে বিনিয়োগকারী থাকে, ভোক্তা থাকে, তারপরে আপনার থাকে হচ্ছে বাকিতে ক্রেতারা থাকে, অনেক কিছু থাকে, রাজনৈতিক পটভূমি থাকে, রাজনৈতিক একটা বিষয় থাকে, হ্যাঁ, সব কিছু কিন্তু থাকে বৈহিক হিসেবে, রাজনৈতিক, অর্থনৈতিক, ধর্মীয়, এগুলো সব কিছু বাহ্যিক একটা পরিবেশ। আচ্ছা, সামাজিক ও পরিবেশের সাথে হিসাব বিজ্ঞান ব্যবস্থা। যদি আপনি একটা কারখানা দিলেন, এটার বেশি কিন্তু আপনার সামাজিক কোনো কাজও করতে হবে। হিসাব বিজ্ঞান শুধু মুনাফা নির্ণয়ের জন্য ব্যবহার করা হয় না, মুনাফা নির্ণয়ের পাশাপাশি ব্যবসা প্রতিষ্ঠানের কর্তৃক সমাজ ও পরিবেশেরও যাতে কোনো রকম ক্ষতি না হয় হিসাব বিজ্ঞান সেটিকেও অবদান রাখে। নিচের উদাহরণগুলো থেকে সমাজ ও পরিবেশের বিভিন্ন হিসাব বিজ্ঞানের করণীয় বোঝা যায়। জলবায়ু রোধে জলবায়ু দূষণ রোধে প্রতিষ্ঠানে কিছু অর্থ খরচ করবে, মানে প্রত্যেকটা প্রতিষ্ঠানে জলবায়ু দূষণ রোধে অর্থ খরচ করবে এবং হিসাবরক্ষক তার হিসাব রাখবে এবং সেই হিসাব থেকে বোঝা যাবে ব্যবসায় মালিক সমাজ এবং পরিবেশের সম্পর্কে কতটুকু সজাগ। বিশেষ করে তেল কোম্পানিগুলো বায়ু দূষণ রোধে অনেক টাকা ব্যয় করে। শিল্প কারখানাতে নির্গত ধোঁয়া আশেপাশে পরিবেশ ও মানব স্বাস্থ্যের ক্ষতি হতে ক্ষতি করে। ব্যবসায়ী মালিক বা হিসাবরক্ষক এর প্রতিরোধে অর্থ খরচ করতে হয়, হিসাব রাখ হিসাব রাখতে হয় এবং এ বিষয়ে সরকারি নিয়ম নীতিগুলো অনুসরণ করতে হয়। মানে হ্যাঁ, পরিবেশ একটা শিল্প কারখানা দিলে আশেপাশে যেন কোনো ক্ষতি না হয় সেই হিসেবে হ্যাঁ ব্যবসার মালিক এবং হিসাব রক্ষককে এগুলো সম্পর্কে প্রতিরোধ করতে খরচ করতে হয়, আর কয় টাকা খরচ হলে সেইগুলো হিসাব রাখতে হয়। আর পণ্য তৈরিতে কাঁচামাল স্বাস্থ্যসম্মত কাঁচামাল ব্যবহার করা হয় এগুলো। আচ্ছা, মূল্যবোধ সৃষ্টিতে জবাব পরীক্ষা হিসাব বিজ্ঞানের ভূমিকা। মূল্যবোধ হলো ব্যক্তি বা সমাজের চিন্তা চেতনা, বিশ্বাস, ধ্যান ধারণা প্রভৃতির সমন্বয়ে দীর্ঘদিন ধরে গড়ে ওঠা একটি মানদণ্ড, যার দ্বারা মানুষ কোনো বিষয়ে ভালো মন্দ বিচার করবে, তাকে ভালোকে মন্দ গ্রহণ এবং মন্দকে বর্জন করবে। নিচে মূল্যবোধ সৃষ্টিতে হিসাব বিজ্ঞান কীভাবে সহায়তা করে তা ব্যাখ্যা করা হলো। সততা ও দায়িত্ববোধের বিকাশ। হিসাব বিজ্ঞানের ক্ষেত্রে হিসাব বিজ্ঞানের রীতিনীতি ও কৌশল কলা কৌশল যথাযথ অনুসরণ করা হলে আর্থিক দুর্নীতি, জালিয়াতি, সম্পদ ইত্যাদির উপর নিয়ন্ত্রণ থাকে এবং হিসাবের স্বচ্ছতা বৃদ্ধি পায়। আর বছরের পর বছরের অনুসরণের মাধ্যমে সংশ্লিষ্ট ব্যক্তিদের দায়িত্ববোধ বিকশিত হয়। ঋণ পরিশোধের সচেতনতা সৃষ্টি। হিসাব বিজ্ঞানের ঋণ গ্রহীতাদের মধ্যে ঋণ পরিশোধের সচেতনতা সৃষ্টি করে এবং তাদের মূল্যবোধ জাগ্রত করে, ফলে ঋণ খেলাপি হওয়ার সম্ভাবনা হ্রাস পায়। আচ্ছা, এগুলো জানার দরকার নাই। এখন এই হচ্ছে লেনদেন। আচ্ছা, যেহেতু হিসাব বিজ্ঞান সম্পর্কে রিলেটেড, তো লেনদেন তো অবশ্যই আসতে পারে। মানুষ সুপ্রাচীন, কারণ বিষয়ভিত্তিক পরীক্ষাতে হবে তো এগুলোতে দিবি। ভিডিও বড় হওয়ার জন্যে সরি, অবশ্যই সরি। আপনারা আশা করি কষ্ট এবং ধৈর্য সহকারে দেখতে থাকুন, কালকে পরীক্ষার উপকার হবে। মানুষ সুপ্রাচীন কাল থেকে সুপ্রাচীন কাল থেকে দৈনন্দিন জীবনে হিসাব বিজ্ঞান হিসাব ব্যবস্থার প্রয়োজনীয়তা অনুভব করে যাচ্ছে। আদিকালে প্রত্যেক প্রত্যেকে তার প্রত্যেক জীবনের প্রয়োজনগুলো মেটানোর জন্য নিজেদের মধ্যে পণ্য বিনিময় করত। যে ঘটনাগুলো কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা পরিবর্তন করে কেবল ওই ঘটনাকেই লেনদেন জন্ম, মানে যে ঘটনা কোনো আর্থিক অবস্থা পরিবর্তন করে ওই ঘটনাকেই লেনদেন বলা হয়। সুতরাং দেখা যাচ্ছে সকল ঘটনায় লেনদেন হবে না। ব্যবসায় প্রকৃত আর্থিক চিত্র পাওয়ার জন্য শুধু অর্থ সম্পর্কিত ঘটনাগুলোকেই প্রতিষ্ঠান ব্যবসা প্রতিষ্ঠানে লেনদেন হিসেবে চিহ্নিত করা হয়। মানে যেটার মাধ্যমে অর্থ লেনদেন হয়েছে সেটাই হচ্ছে লেনদেন, বাকিগুলো লেনদেন কিন্তু হয় না। আচ্ছা, লেনদেনের ধারণা। আধুনিক লেনদেনের ধারণা আধুনিক সমাজ ব্যবস্থা হিসাব লিপিবদ্ধকরণের ক্ষেত্রে একটি শব্দটি লেনদেন শব্দটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যবসায়ের জগতে বিভিন্ন ঘটনার উদ্ভব হয়, কিন্তু সমস্ত ঘটনাকে হিসাবের বইতে লিপিবদ্ধ করা হয় না।
অর্থের অঙ্কে পরিমাপযোগ্য, যেটাতে অর্থের অঙ্কে পরিমাপযোগ্য ঘটনা বা ব্যবসায়িক আর্থিক অবস্থা পরিবর্তন ঘটে সেই সমস্ত ঘটনাকে লেনদেন হিসেবে হিসাবের বইতে লিপিবদ্ধ করা হয়। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, সীমান্ত ট্রেডার্স পাঁচ হাজার টাকা দিয়ে অফিসের জন্য একটা আলমারি ক্রয় করলো, আবার দোকান থেকে ফেরার পথে প্রতিষ্ঠানের মালিক দুর্ঘটনায় আহত হইলেন। উল্লেখিত দুটি ঘটনা দুটি ক্ষেত্রে ঘটনা জন্ম হলো, মানে একটা হবে পাঁচ হাজার টাকা দিয়ে আলমারি ক্রয় করছে এবং আরেকটা হচ্ছে মালিক সড়ক দুর্ঘটনায় আহত আছে। কিন্তু প্রথমটি যেহেতু অর্থের দ্বারা পরিমাপযোগ্য এবং ব্যবসায়িক আর্থিক ক্ষতি আর্থিক অবস্থা পরিবর্তন হয়েছে, সেজন্য সেটি প্রথমটি লেনদেন আর দ্বিতীয়টি অর্থের সাথে সংশ্লিষ্ট নয়, অর্থাৎ ব্যবসায়িক আর্থিক অবস্থায় কোনো পরিবর্তন হয়নি, সেহেতু দ্বিতীয়টি ঘটনাটি লেনদেনে লিপিবদ্ধ হবে না। লেনদেন হচ্ছে দুই প্রকার, বাহ্যিক লেনদেন এবং অভ্যন্তরীণ লেনদেন। বাহ্যিক লেনদেন কোনো অর্থনৈতিক ঘটনা দুটি পক্ষকে বা দুটি প্রতিষ্ঠানকে প্রভাবিত করে। উদাহরণস্বরূপ কোনো সরবরাহকারীর কাছ থেকে বাবুল স্টোর কর্তৃক পণ্যদ্রব্য ক্রয় করলো অথবা ব্যবসা প্রতিষ্ঠান কর্তৃক বাড়িওয়ালাকে মাসিক ভাড়া প্রদান করলো। প্রকারান্তরে অভ্যন্তরীণ লেনদেনের ব্যবসায় শুধু অভ্যন্তরীণ আর্থিক অবস্থাকেই প্রভাবিত করে। উদাহরণস্বরূপ যন্ত্রপাতি ব্যবহারের ফলে উদ্ভূত অপচয় হচ্ছে মূল্যহ্রাস। হুম, এরকম এগুলো হচ্ছে লেনদেন। আচ্ছা, অর্থের অঙ্কে লেনদেন হচ্ছে অর্থের অঙ্কে পরিমাণযোগ্য হতে হবে আর আর্থিক অবস্থার পরিবর্তনও করতে হবে। দ্বৈত সত্তা, প্রতিটি লেনদেনে দুটি পক্ষ থাকে, প্রতিটা লেনদেনে হচ্ছে দুটি পক্ষ থাকে, একটা হচ্ছে যে পক্ষ সুবিধা গ্রহণ করবে এবং অপর পক্ষ যে পক্ষ সুবিধা কী করবে প্রদান করবে। যেমন কর্মচারীদের বেতন দেওয়া হলো পাঁচ হাজার টাকা, এখানে একটি পক্ষ বেতন খরচ বেতন বেতন খরচ হিসাব এবং অপর একটি নগদান হিসাব, মানে একজন কর্মচারী বেতন দিলে এবং একজন খরচ পেল। আচ্ছা, দৃশ্যমান হওয়া লাগবে লেনদেন, কী হওয়া লাগবে? দৃশ্যমান। লেনদেন দৃশ্যমান অদৃশ্যমান উভয়ই হতে পারে। আচ্ছা, যেমন আসবাবপত্র ক্রয় করলে এক হাজার টাকা, এটি একটি দৃশ্যমান লেনদেন। আসবাবপত্রের অপচয় এক হাজার টাকা, এটি একটি অদৃশ্যমান লেনদেন। মানে লেনদেন দৃশ্যমান হতে পারে এবং অদৃশ্যমানও হতে পারে। ঐতিহাসিক ঘটনা, যে সকল আর্থিক ঘটনা পূর্বে ঘটে গেছে সেগুলোকে ঐতিহাসিক ঘটনা বলা হয়, ঐতিহাসিক ঘটনাকে লেনদেন বলা হয়। আর ভবিষ্যতে ঘটতে পারে এমন ঘটনাকে ব্যবসায় আর্থিক অবস্থা পরিবর্তন সাধন করলে অবশ্যই তা লেনদেন বলে গণ্য হবে, যেমন অনাদায়ী পাওনা সঞ্চিত, বাটা সঞ্চিত ইত্যাদি। হিসাব সমীকরণের প্রভাব, প্রতিটি লেনদেন হিসাব সমীকরণে প্রভাবিত করে, প্রত্যেকটা লেনদেনই হিসাব সমীকরণে প্রভাবিত করে। লেনদেনের ফলে হিসাব সমীকরণের বিভিন্ন উপাদানের পরিবর্তন হয়, যেমন সম্পদ, সম্পদকে আমরা ইংরেজিতে এ বলি, হ্যাঁ, দায়কে বলি হচ্ছে এল, আর মালিকানা সত্ত্বকে বলা হয় কি ওই। এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু আসবে। এটি হলো হিসাব সমীকরণ। সুতরাং কোনো ঘটনা লেনদেন কিনা তা হিসাবের হিসাব সমীকরণের পরিমাণের মাধ্যমে যাচাই করা যায়। এখানে কোন কোন ঘটনা কোন ঘটনা লেনদেন এবং কোন ঘটনা লেনদেন নয় তার নিচে কয়েকটি উদাহরণের মাধ্যমে বোঝানো হলো। সোহেল এন্টারপ্রাইজ দুই হাজার সতেরো সালে জানুয়ারি মাসে নিম্নলিখিত ঘটনাগুলো সংগঠিত হচ্ছে। পঞ্চাশ হাজার টাকা মূলধনের ব্যবসা আরম্ভ করলেন, একটা লেনদেন। নগদে পনেরো হাজার টাকা পণ্য ক্রয় লেনদেন, একজন পাওনাদারকে পরিশোধ লেনদেন। আচ্ছা, আট হাজার টাকা একটি ক্রয়ের ফরমাইশ প্রদান, এটা লেনদেন নয়, কেবল ফরমাইশ প্রদান দিয়েছে কিন্তু লেনদেন কিন্তু লয়। বিজ্ঞাপন বাবদ দুই হাজার টাকা প্রদান লেনদেন। জনাব মামুনকে মাসিক এত টাকা বেতনের ব্যবসায় নিয়োগ দেওয়া হলো, কিন্তু নিয়োগ দেওয়া হচ্ছে সাত হাজার টাকা মাসে, কিন্তু এটা কিন্তু টাকা কোনো পরিবর্তন হয়নি, তাই লেনদেন লয়।
ব্যবসাতে ব্যক্তিগত প্রয়োজন মালিক এত টাকা উত্তোলন করলেন, লেনদেন ব্যক্তিগত মালিকের ব্যক্তিগত অর্থ এত টাকা চুরি হয়ে গেছে, এটাও লেনদেন, যেহেতু ক্ষতি হয়ে গেছে অবশ্যই লেনদেন। আহমেদ ব্রাদার সাথে প্রতি মাসে এত টাকা পণ্য করে চুক্তি সম্পাদন করা হলো, এটা লেনদেন লয়, কারণ চুক্তি করা হচ্ছে কিন্তু টাকা কোনো পরিবর্তন ঘটেনি। দশ হাজার টাকা মূল্যের পণ্য হানিফ ট্রেডার্সের নিকট ধারে বিক্রয়, এটা তার মানে লেনদেন হচ্ছে, লেনদেন লেনদেন নয়, লেনদেন নয়, লেনদেন নয়। এখন আছে হিসাব সমীকরণ। এতে বলা হয় অ্যাসেট, এলতে বলা হয় লাইবিলিটি, ওতে ওনার ইকুইটি। এখানে খুবই গুরুত্বপূর্ণ, এ সমান সমান এল প্লাস ওয়ান এর সম্পদ যতটুকু হবে আপনার দায় এবং মালিকানা সত্ত্ব কিন্তু ততটুকুই হবে। সম্পদ বলতে আপনি ব্যবসায় আসবাবপত্র, দালান কোঠা, কলকবজা, এগুলো হচ্ছে আপনার সম্পদ। দায় বলতে আপনি যে ওদের ঋণগুলো নিয়েছেন এগুলো হচ্ছে আপনার দায়। মালিকানা সত্ত্ব হচ্ছে আপনি ব্যাক মূলধন যেগুলো ব্যবসা ব্যবসা নিয়ে আসেন যেগুলো হচ্ছে আপনার মালিকানা সত্ত্ব। তো এগুলো কিন্তু যেমন নগদ এক হাজার টাকা পাঁচ হাজার টাকাতে ব্যবসা শুরু করলেন, তার মানে কি এটা আপনার সম্পদ নগদ এবং এটা হচ্ছে মূলধন হচ্ছে ওই, মানে আপনার সম্পদ বাড়লো এবং মালিকানা সত্ত্ব বেড়ে গেল। ধারে এত টাকা যন্ত্রপাতি ক্রয় করলো, ধারে যন্ত্রপাতি ক্রয় করলো, তার মানে সম্পদ যন্ত্রপাতি একটা কি সম্পদ আপনার বাড়লো এবং বাকি দেবে এবং পাওনাদার আপনার বেড়ে গেল, মানে দায় বেড়ে গেল, যেহেতু ধারে ক্রয় করছেন দায় বেড়ে গেল। পাওনাদারকে পরিশোধ তিন হাজার টাকা, এখানে কিন্তু আপনার নগদ টাকা কমে গেল, কারণ আপনি পাওনাদারকে পরিশোধ করেছেন, মানে সম্পদ আপনার কমে গেল। আর ওই যে দায়দার পাওনাদার আসলো ওই পাওনাদারের থেকে আপনি কী দেবি কমে দেবে। নগদ বেতন পরিশোধ করা হলো দুই হাজার টাকা, এখানে নগদ টাকা আপনার কমে গেল এবং ওই যে আপনি বেতন পরিশোধ করলেন বা মালিকানা সত্ত্ব থেকে দুই হাজার টাকা গেল কমে গেল। আচ্ছা, নগদ আসবাবপত্র ক্রয়, আসবাবপত্র ক্রয় করলেন নগদে ক্রয় করছেন, তার মানে নগদ টাকা আপনি কমে যাবে এবং আসবাবপত্র আপনার বেড়ে যাবে, এটাও নগদ টাকা আপনার সম্পদ বাড়লো এবং সম্পদের হ্রাস পেল। মালিক কর্তৃক ব্যক্তিগত ব্যবসায়ী ঋণ পরিশোধ, এটা আপনার হচ্ছে ঋণ পরিশোধ যে করছে মালিক করছে, তার মানে মূলধন নিয়ে এসেছে, তাহলে মূলধন মালিক ওই কমে দেবি, ওই বেড়ে দেবি এবং ঋণ রাখি দেবি কমে দেবি। বাকিতে পণ্য ক্রয় সাত হাজার টাকা, পণ্য ক্রয় করছেন, ক্রয় করা হচ্ছে, তার মানে কি সাত হাজার টাকা আপনার মালিকের সত্ত্ব কমে দেবি এবং দায় সাত হাজার টাকা বাকি দেবি বেড়ে দেবে। এরকম করে আপনার অঙ্ক আছে। এই হিসাব সমীকরণটা কিন্তু এই হিসাব সমীকরণটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। হিসাব সমীকরণ কিন্তু একটা দিতেই পারে, কারণ একটা হিসাব সমীকরণ পরীক্ষাতে আসবে, খুবই গুরুত্বপূর্ণ। কারণ বিষয়ভিত্তিক পরীক্ষার মধ্যে যেহেতু আপনি ক্যালকুলেটর নিয়ে যেতে বলছে, অবশ্যই আপনি একটা হিসাব সমীকরণ দিবি, অবশ্যই দিবি। হিসাব সমীকরণের ঘর কি? তারিখ, উদ্ধৃত পত্র, সম্পদ এবং দায়। সম্পদের মধ্যে আপনি দেখবেন দেনাদার, পাওনাদার, প্রাপ্য হিসাব, যন্ত্রপাতি, আরও আসবাবপত্র যেগুলো থাকে এগুলো হচ্ছে থাকবে সম্পদের মধ্যে। দায়ের মধ্যে থাকবে ব্যাংক ঋণ, পাওনাদার, মালিকানা সত্ত্ব। শেষে একটা মন্তব্য ঘর দিয়ে দেবেন, প্রত্যেকটা ঘরে যে টেনে দেবেন অঙ্ক শেষ। কাজ দিছে এগুলো করবেন, সমস্যা নেই। চালান, ট্রেডার্স এগুলো কমন একটা গুরুত্বপূর্ণ নাই। লেনদেন এগুলো ধারে, যেহেতু অঙ্ক দিবি আপনি টেনশন নেন না, অঙ্ক দিবি, অঙ্ক আপনি একটা পাবেনই, সমস্যা নেই।
দুতরফা দাখিলা পদ্ধতি। এখানে আর্থিক অবস্থা বিবরণে কিন্তু হিসাব চক্র বলতে একটা জিনিস আছে। হিসাব চক্রের মধ্যে দশটা হিসাব আছে। প্রথমে লেনদেন শনাক্তকরণ করা হয়। এটা একটা হিসাব চক্র একটা চক্রকারে কাজ করে। হিসাব বিজ্ঞান একটা চক্রাকারে কী করে, ধাপ অনুসারে একের পর এক কাজ করে। যেমন ধর প্রথমে লেনদেন শনাক্ত করা, এই জিনিসটা লেনদেনকে লেনদেন লয়, তারপরে লেনদেন বিশ্লেষণ করা হয়, তারপরে জাবেদায়ভুক্ত করা, লেনদেন বিশ্লেষণ করার পর ওটা যদি লেনদেন হয় তাহলে তাকে আবার জাবেদাভুক্ত করা হয়, জাবেদাভুক্ত করার পরে তাকে আবার খতিয়ানে, জাবেদার থেকে খতিয়ানে স্থানান্তর করা হয়, খতিয়ান থেকে তাকে আবার রেওয়ামিলে স্থানান্তর করা হয়, রেওয়ামিল থেকে আবার সমন্বয় দাখিলে দেওয়া হয়, সমন্বয় থেকে কার্যপত্র দেখানো হয়, কার্যপত্র বা ওয়ার্কশিট দেখানো হয়, তারপর দেখানো হয় কি আর্থিক অবস্থা বিবরণী বা ইনকাম স্টেটমেন্ট, তারপরে সমাপনী দাখিলা দেখা হয়, তারপরে দেখা হয় হিসাব পরিবর্তনে হিসাব পরিবর্তী রেওয়ামিলে কী করা হয়, প্রস্তুত করা হয়। এইটা দশটা হিসাব বিজ্ঞান দশটা চক্রকারে হিসেবে ঘুরতে থাকে। প্রথমে লেনদেন শনাক্ত করা হয়, লেনদেন বিশ্লেষণ করা হয়, জাবেদাভুক্তকরণ করা হয়, খতিয়ানে স্থানান্তর করা হয়, রেওয়ামিলে প্রস্তুত করা হয়, সমন্বয় দাখিলে দেওয়া হয়, কার্যপত্র প্রস্তুত করা হয়, আর্থিক বিবরণী প্রস্তুত করা হয়। এই আর্থিক ব্যবস্থা বা সমাবলী দাখিলা দেওয়ার পরে আপনি বুঝতে পারেন আপনার ব্যবসায়ের কীরকম অবস্থা। আচ্ছা, এখন এই দুতরফা দাখিলা পদ্ধতিতে ধারণা দেওয়া হচ্ছে লুকা প্যাসোলি চোদ্দোশো চুরানব্বই সালে ইতালি ইতালির প্রসিদ্ধ গণিতবিদ লুকা প্যাসোলি লুকা প্যাসিওলি চোদ্দোশো চৌরানব্বই খ্রিস্টাব্দে আর্থিক ঘটনাবলীর সঠিক সুচারুভাবে লিপিবদ্ধ করা একটি সুর পদ্ধতি বর্ণনা করেন। উক্ত পদ্ধতিটি দুতরফা দাখিলা পদ্ধতি নামে পরিচিত। দুতরফা দাখিলা পদ্ধতি হিসাব হিসাব রক্ষণের একটি নির্ভরযোগ্য অবস্থান। এগুলো হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতি, হিসাব বিজ্ঞান, এগুলো তো দরকার নাই। জাবেদা দিতে পারে, আপনি জাবেদা দেখতে পারেন যে জনাব হাসান এত টাকা মূলধন সহ ব্যবসা ব্যবসা শুরু করলেন, তাহলে কী হবে? নগদান হিসাব ডেবিট এবং মূলধন হিসাব ক্রেডিট। হ্যাঁ, ব্যবসা যখন শুরু করা হবে তখন কি নগদান হিসাব ডেবিট এবং মূলধন হিসাব কী হয়? ক্রেডিট হয়। অফিসের জন্য আসবাবপত্র ক্রয় করা হলো, আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। কর্মচারী বেতন প্রদান করা হলো, তার মানে কর্মচারী হিসাব বেতন হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট। আচ্ছা, তারপরে ব্যাংকে জমা দেওয়া হলো, ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। পণ্য ক্রয় করলো, ক্রয় হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট। তারপরে কমিশন পাওয়া গেল, কমিশন আপনি পাচ্ছেন না, কমিশন হিসাব ডেবিট, নগদান হিসাব ডেবিট এবং কমিশন হিসাব ক্রেডিট। এরকম এরকম করে আপনি করতেই থাকবেন, করতেই থাকবেন, তো বুঝতে পারবেন। আচ্ছা, সে মাস মিসেস জয়া মুখার্জি ব্যবসায় আরও টাকা বিনিয়োগ করলেন, বিনিয়োগ করলেন, তার মানে কি মূলধন নগদান হিসাব ডেবিট এবং মূলধন মূলধন হিসাব ক্রেডিট। এরকম করে আপনি জাবেদা করতে হবে। জাবেদার লেনদেন, ওই আবার হিসাব চক্র চলে এসেছে, একের পর এক প্রস্তুত করা হিসাব চক্রগুলো। আপনার সম্পদ এবং দায় সবসময় কি থাকে? সমান থাকে। হুম, প্রারম্ভিক মূলধন নির্ণয় করার সূত্র হচ্ছে প্রারম্ভিক মূলধন নির্ণয় হচ্ছে প্রারম্ভিক সম্পদ প্লাস প্রারম্ভিক মোট দায়, সমাপনী সমাপন মোট সম্পদ, সমাপনী মোট দায়, লাভ ক্ষতি। এই প্রারম্ভিক সম্পদ থেকে প্রারম্ভিক মূলধন বাদ দিলে সে হচ্ছে লাভের পরিমাণ পাওয়া যায়। খুবই সহজ, খুবই সহজ। এই অঙ্ক করতে থাকবে আপনি, এগুলোই আসবে পরীক্ষা, যেহেতু বিষয়ভিত্তিক বিষয়ভিত্তিক তাহলে এগুলো থেকে কিন্তু বারবার পরীক্ষাতে আসবে, আবার এসেছে, আবার আসবি, হ্যাঁ, বারবার পরীক্ষাতে এসেছে যেহেতু আবার আসবি।
তো আজকের ভিডিও এ পর্যন্তই। এগুলো দেখে যাবেন, তাহলে কমন পাবেন ইনশাল্লাহ। বিষয়ভিত্তিকের মধ্যে একবারে চল্লিশে চল্লিশ পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।